গড়িয়া স্টেশন থেকে ট্রেনে চেপে নিজের প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। ট্রেনে মানুষের সঙ্গে জনসংযোগ সারলেন তিনি। এর আগেও বহুবার শাসক দল এবং বিরোধী দলের প্রার্থীদের ট্রেনে চেপে নিজেদের প্রচার সারতেও দেখা গিয়েছে। এবার সেই একই পথে হাঁটলেন সৃজন।
এই এসো, কারা আসবে এটা এসো, চলে এসো, চলে এসো।
দেখি বাবা,
জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হসপিটালের
প্রার্থী সৃজন ভট্টাচার্য।
সিপিএম এর প্রার্থী সৃজন আপনাদের সাথে চাই। নমস্কার, নমস্কার। সিপিএম এর প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতাল ভালো করতে নেমেছি। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করুন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার, চলো এগো এগো।
সিঙ্গেল।
আপনাদের আশীর্বাদ চাই দিদি। কাকু ওদিকে, এই তো
এ আমান, তুই তো ওখানে যাওয়ার কথা।
আমার হাইটে যতদূর গেছে দেখো, পাশে দেখো। একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, ঠিক আছে? পাশে থাকবেন।
সৃজন ভট্টাচার্য যাদবপুরের সিপিআইএম প্রার্থী, কাস্তে হাতুড়ির
কলেজ হাসপাতালের অবস্থা ভালো করতে নেমেছি, আপনাদের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার। সৃজন আপনাদের পাশে চাই, যাদবপুরের সিপিএম পাশে থাকবেন।
যাদবপুরের সিপিআইএম প্রার্থী।
চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতালের চেহারা আর একটু ভালো করতে নেমেছি। সুভাষগ্রামে একটা ভালো হাসপাতাল, এই মেট্রোটা গড়িয়া থেকে বারুইপুর অব্দি নিয়ে যাওয়া, এই ক্যানিং লক্ষ্মী নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো, এই কাজগুলোর জন্য নেমেছি। জগদ্দলে IT park, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। যা চুরি ডাকাতি চলছে চারপাশে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলের আশীর্বাদ চাই। নমস্কার, নমস্কার। ঠিক আছে দাদা, সৃজন যাদবপুরে সিপিএম এর প্রার্থী।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।